আল্লাহর নবী তাকায় দেখে হযরতে আবু বকরের চেহারা লাল। আল্লাহর নবী ডাক দেখো, আবু বকর, আপনার শরীর লাল হয়ে গেছে। ও আবু বকর, আপনার কি হয়েছে? ডাক দেখো, নবী গো, আপনি ঘুমান, আপনি ঘুমান, আমি আপনারা ডাক দিতে চাই নাই। ও নবী, মনে হয় গর্তের ভিতরে সাপ আছে, আমার পায়ের মধ্যে কামড়াইতেছে। আল্লাহর নবী কয়, আবু বকর তাড়াতাড়ি পাওটা বাহির করো। যখন পাওটা বাহির করছে, তাকায়া দেখে সাপ কামড়ায়া দাগ বানায় ফেলছে। আল্লাহর নবী ডাক দেখো, আবু বকর, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী লালা আইনা ওই কামড় স্থানে যখন লাগায় দিছে, সঙ্গে সঙ্গে এই বিষগুলো পানি হয়ে গেছে। আল্লাহর নবী যখন এই বিষটা যখন পানি হয়ে গেছে, পানি হয়ে যাওয়ার পর তাকায় দেখে ওই গর্তের ভিতর থেকে একটা আজদা সাপ বাইর হয়ে গেছে। আল্লাহর নবীর সামনে যখন সাপটা বাইর হইছে, আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়া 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 কান্না কইরা দিছে। সঙ্গে সঙ্গে রব্বে কাবার মালিক সাহেবের জবান খুইলা দিছে। সব্বে রব্বে কাবার মালিক যখন জবান খুইলা দিছে, সাপ নবীর ডাক দেখো, নবী গো, একদিন নয়, দুই দিন নয় গো নবী, আজ থেকে শত বৎসর যাবত, আজ থেকে শত বৎসর যাবত এই গুহার ভিতরে আমি বিশ্রাম নিতেছি নবী আপনার অপেক্ষায়। কারণ আজ থেকে শত বৎসর আগে আমি এক আসমানি কিতাবের তালিম হইতেছিল, ওই তালিমের পাশ দিয়া যখন আমি যাই, আর ওই তালিমের ভিতরে বলছিল আপনি এই গর্তের ভিতরে আরামগাহ বানাইবেন, আপনি আরামগাহ বানাইবেন। ও নবী, ওই দিন থেকে আমি খাইয়া না খাইয়া এই গর্তের ভিতরে আপনার অপেক্ষায় বৈশা থাকি। ও নবী তাকায়া দেখেন আবু বকর জানে অনেকটা ছিদ্র বানাইছি, কারণ আপনি নবী যদি আসার পর আমি কোন রাস্তা দিয়ে তাড়াতাড়ি আসতে পারবো, আপনার চেহারা মুবারক দেখব, এই চিন্তা এই ভাবনা নিয়া আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। কিন্তু আপনার সাহাবী আপনার সাহাবী আবু বকর আমার সমস্ত রাস্তা বন্ধ কইরা দিছে। ও আল্লাহর নবী গো, আপনার চেহারা দেখার জন্য নবী এতদিন যাবত আমি অপেক্ষা করতেছি। ও নবী গো, আপনার চেহারা দেখার জন্য আমি অপেক্ষা করতেছি। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, নবী বলেন, কুল, হে নবী আপনি বলিয়া দিন, ইন কুনতুম তুম ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তাহলে আমাকে অনুসরণ করো, ইতাআত করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, খালি ভালোবাসা হবে না, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো আমি আল্লাহ মাফ করিয়া দিমু। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা গফুর এবং আল্লাহ তাআলা হলো রহিম। তাহলে এইখান থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ কয়, আমার দোস্ত হাবিবুল্লাহকে যদি তোমরা ভালোবাসো তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আর আমি আল্লাহকে যদি ভালোবাসা হয়ে যায়, আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ কইরা দিমু। খালি মাফ কইরা দিমু না, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের ব্যবস্থা কইরা দিমু। ভাই শ্বাসটা নেই, শ্বাসটা নেই। আমি আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ কইরা দিমু। এ ভাই, আল্লাহর নবীরে ভালোবাসছেন হযরত আবু বকর। আল্লাহর নবীর জন্য কি পরিমাণ ভালোবাসছেন হযরত আবু বকর? আল্লাহর নবীর জন্য যেই পরিমাণ ভালোবাসা প্রকাশ করছে, এই পরিমাণ ভালোবাসা আর কেউ প্রকাশ করবার পারবে না। হযরতে আবু বকর আল্লাহর নবীর জন্য কি পরিমাণ ভালোবাসছেন? আল্লাহর নবী কয়, আমার উম্মতের মধ্যে একমাত্র আবু বকর আছে। আল্লাহর নবীর জন্য কি পরিমাণ হযরতে আবু বকর ভালোবাসছেন? আল্লাহর নবী কয়, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরওয়াজা খোলা থাকবে, আর আটটা দরওয়াজা ডাকবে, আয় আবু বকর আসেন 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 বলিয়া ডাকবি। আল্লাহর নবীর জন্য কি পরিমাণ হযরতে আবু বকর মহব্বত প্রকাশ করবার পাইছে। আল্লাহর নবীরে কি পরিমাণ যে ভালোবাসছেন। একদিন আল্লাহর নবী হযরতে আবু বকর সিদ্দিক সিদ্দিকে আকবরের ঘরের দরওয়াজার সামনে গিয়ে নবী যখন সালাম দিছে, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে জবাব আসছে। আল্লাহর নবী কয়, আবু বকর আপনি কি ঘুমান নাই? এ কথা বলার পর হযরতে আবু বকর নবীরে ডাক ডাকো, নবী গো, ছয় মাস আগে আপনি বলছিলেন নবী গো হিজরত করতে হবে। আল্লাহ জাত ও সিফাতের কসম নবী গো, ওই দিন থেকে নবী আমি আর বালিশের সঙ্গে আমি রাত্রে বেলা মাথা লাগাই নাই। ও নবী, ওই দিন থেকে আমি বিছনার সঙ্গে মাথা লাগাই নাই, কারণ যদি রাত্রে আসিয়া আপনি যদি আমাকে ডাক দেন আর আমি যদি সঙ্গে সঙ্গে জবাব না দিতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি আসামি হইয়া যাব।
এ ভাই খালি এতটুকু মহাব্বত প্রকাশ করছে না, হযরতে আবু বকর নবীর জন্য কি পরিমাণ মহাব্বত প্রকাশ করছে। আল্লাহর নবী পাহাড়ের উপরে উঠবেন, আল্লাহর নবী যখন পাহাড়ের উপরে উঠবেন, আল্লাহর নবীরে কয়, আল্লাহর নবী আপনি এত বড় পাহাড়ের মধ্যে উঠবেন, আপনার কষ্ট হবে। ও পয়গম্বর, আমি আপনি আমি বসি, আপনি আমার কাঁধের মধ্যে উঠেন, আপনারে পালকি বানায়া নবী গো, আপনারে পালকি বানায় আমি পাহাড়ে নিয়ে উঠতে চাই। আল্লাহর নবীরে পালকি বানায়া ওই পাহাড়ের উপর উঠা ক্লান্ত আবু বকর ক্ষান্ত হয় নাই, আল্লাহর নবীরে বসাইয়া, আল্লাহর নবী গো আপনি এইখানে বসেন, আপনার জন্য এই গুহার ভিতরে আরামগার ব্যবস্থা করি। আল্লাহর নবীরে বলছে, আল্লাহর নবী আপনি এখানে বসেন, আপনার জন্য পয়গম্বর আরামগার ব্যবস্থা করি। আল্লাহর নবী বসার পর হযরতে আবু বকর ওইখানে গিয়া আল্লাহর নবীর জন্য আরামগার ব্যবস্থা করছেন। আরামগার ব্যবস্থা করার পর তাকায়া দেখে গুহার ভিতরে ছিদ্র ছিদ্র। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর নিজের মাথার পাগড়িটা সিরা সিরা ওই গুহার মাথা ওই গুহাগুলো বন্ধ করিয়া, ওই গুহাগুলি বন্ধ করার পর তাকায়া দেখে একটা ছিদ্র এখনো পর্যন্ত বাকি আছে, কিন্তু হযরতে আবু বকরের কাছে কোনো প্রকার কাফন নাই যে ছিদ্রটা বন্ধ করবে। হযরতে আবু বকর আল্লাহর নবীর জন্য কি পরিমাণ মহাব্বত প্রকাশ করবার পাইছে। এ ভাই, আল্লাহর নবীর জন্য কি পরিমাণ মহাব্বত প্রকাশ করবার পাইছে। হযরতে আবু বকর নিজের পায়ের এক বুড়া আঙ্গুল গর্তের ভিতরে ঢুকায়া দিছে, আর একটা উরু বিছায়া দিছে। ডাক ডাক কয়, নবী গো আপনার জন্য আরাম গাহ বানাইলাম, ও নবী আপনি আসিয়া আরাম করেন। আল্লাহর নবী যখন এই গুহার ভিতরে ঢুকছে, ঢুকার পর তাকায়া দেখে হযরতে আবু বকর একটা উরু বিছায়া দিছে। আল্লাহর নবী এই উরুতে মাথা রাখিয়া ঘুমায়া গেছেন। হযরতে আবু বকর মায়ার নবীর চেহারার দিকে তাকায় ক্ষুধা নিবারণ করে, ক্লান্ত নিবারণ করতেছে। ওই দিক দিয়ে গর্তের ভিতরে যে সাপ ছিল, একটা একটা সাপ আসিয়া হযরতে আবু বকরের পায়ের মধ্যে কামড়াইতাছে। হযরতে আবু বকরের পায়ের মধ্যে যখন কামড়ায়, হযরতে আবু বকর লাড়াছড়া করে না, যদি আমার নবীর ঘুম ভাঙ্গা যায় এই চিন্তা কইরা আর হযরতে আবু বকর নবীরে ডাক দেয় না। হযরতে আবু বকরকে আমার জিন্দিগি যাক, আমি যদি ব্যথায় মইরা যাই তারপর আমার হাবিবকে আমি ডাক দিব না। এই চিন্তা করে হিম্মত করিয়া যখন বসে আছে, আল্লাহর নবীর সাহাবীর সারা শরীর লাল হয়ে গেছে, সারা শরীর লাল হয়ে বিষের বেদনা আর সহ্য করতে পারে না। ওই দিক দিয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর নবীর শরীর মুবারক যখন পইরা গেছে, আল্লাহর নবীর শরীর সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর ঘুম ভাঙ্গা গেছে। আল্লাহর নবী তাকায় দেখে হযরতে আবু বকরের চেহারা লাল। আল্লাহর নবী ডাক দেখো, আবু বকর, আপনার শরীর লাল হয়ে গেছে, ও আবু বকর আপনার কি হয়েছে? ডাক দেখো, নবী গো আপনি ঘুমান, আপনি ঘুমান, আমি আপনারা ডাক দিতে চাই নাই। ও নবী, মনে হয় গর্তের ভিতরে সাপ আছে, আমার পায়ের মধ্যে কামড়াইতেছে। আল্লাহর নবী কয়, আবু বকর তাড়াতাড়ি পাওটা বাহির করো। যখন পাওটা বাহির করছে, তাকায়া দেখে সাপ কামড়ায়া দাগ বানায় ফেলছে। আল্লাহর নবী ডাক দেখো, আবু বকর, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী লালা আইনা ওই কামড় স্থানে যখন লাগায় দিছে, সঙ্গে সঙ্গে এই বিষগুলো পানি হয়ে গেছে। আল্লাহর নবী যখন এই বিষটা যখন পানি হয়ে গেছে, পানি হয়ে যাওয়ার পর তাকায় দেখে ওই গর্তের ভিতর থেকে একটা আজদা সাপ বাইর হয়ে গেছে। আল্লাহর নবীর সামনে যখন সাপটা বাইর হইছে, আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়া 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 কান্না কইরা দিছে। সঙ্গে সঙ্গে রব্বে কাবার মালিক সাহেবের জবান খুইলা দিছে। সব্বে রব্বে কাবার মালিক যখন জবান খুইলা দিছে, সাপ নবীর ডাক দেখো, নবী গো, একদিন নয় দুই দিন নয় গো নবী, আজ থেকে শত বৎসর যাবত, আজ থেকে শত বৎসর যাবত এই গুহার ভিতরে আমি বিশ্রাম নিতেছি নবী আপনার অপেক্ষায়। কারণ আজ থেকে শত বৎসর আগে আমি এক আসমানি কিতাবের তালিম হইতেছিল, ওই তালিমের পাশ দিয়া যখন আমি যাই, আর ওই তালিমের ভিতরে বলছিল আপনি এই গর্তের ভিতরে আরামগাহ বানাইবেন, আপনি আরামগাহ বানাইবেন। ও নবী, ওই দিন থেকে আমি খাইয়া না খাইয়া এই গর্তের ভিতরে আপনার অপেক্ষায় বৈশা থাকি। ও নবী তাকায়া দেখেন আবু বকর জানে অনেকটা ছিদ্র বানাইছি, কারণ আপনি নবী যদি আসার পর আমি কোন রাস্তা দিয়ে তাড়াতাড়ি আসতে পারবো, আপনার চেহারা মুবারক দেখব, এই চিন্তা এই ভাবনা নিয়া আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। কিন্তু আপনার সাহাবী আপনার সাহাবী আবু বকর আমার সমস্ত রাস্তা বন্ধ কইরা দিছে। ও আল্লাহর নবী গো, আপনার চেহারা দেখার জন্য নবী এতদিন যাবত আমি অপেক্ষা করতেছি, ও নবী গো, আপনার চেহারা দেখার জন্য আমি অপেক্ষা করতেছি। ও আমার পর্দার আড়ালের মা যুবক ভাইরা, আল্লাহর নবীর জন্য সাপ কি পরিমাণ মহাব্বত প্রকাশ করবার পাইছে, হযরতে আবু বকর আল্লাহর নবীর জন্য কি পরিমাণ মহাব্বত প্রকাশ করবার পাইছে, আল্লাহর নবীর হযরতে আবু বকর কি পরিমাণ মহাব্বত করছে। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলিয়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি তারা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তাহলে আপনি আমার নবীকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো, ইতাআত করো। যদি আমি আল্লাহকে ইতাআত করা হয়, তাহলে আমা আমি আল্লাহকে যদি ইতা আমার নবীকে যদি ইতাআত করা হয়, তাহলে আল্লাহকে পেয়ে যাবে। আর আল্লাহকে যদি পাইয়া যায়, তাহলে আল্লাহ তাআলা তার জিন্দিগির গুনাহ মাফ করে দিবে। আর আল্লাহ যদি জিন্দিগির গুনাহ মাফ করে দেয়, ওই বান্দার জন্য জান্নাত প্রস্তুত হয়ে যাবে। এই জন্য বলি রে ভাই, আল্লাহর নবীরে মহাব্বত কর। আল্লাহর নবীরে যদি মহাব্বত করতে পারো, আল্লাহর নবীরে মহাব্বত করছে বেলাল, আল্লাহর নবীরে মহাব্বত কইরা বেলাল নবীর কি পরিমাণ মহাব্বত করছে। হযরতে হানজালা আল্লাহর নবীর এশকে মহাব্বতের জ্বালায়, এশকে মহাব্বতের জন্য হযরতে হানজালা শহীদ হয়ে গেছে। মোহাব্বত কি দাওয়া তো আসা হে করনা, মোহাব্বত কি দাওয়া, মোহাব্বত কি দাওয়া তো আসা হে করনা, হাই মুশকিল মাগার নাজিমি উলফত মে মরনা। আরে মোহাব্বত প্রকাশ করছে হযরতে বেলাল। হযরতে বেলাল নবীর জন্য কি পরিমাণ মোহাব্বত করছে। যখন শুনছে আল্লাহর নবী মারা গেছে, আল্লাহর নবী দুনিয়ার জমিনও নাই, হযরতে বেলাল কয়, যেই নবীর জন্য আমি এইখানে ছিলাম, ওই নবী যদি না থাকে আমি আর মদিনায় থাকবো না, আমি আর মদিনায় থাকবো না। এই চিন্তা করিয়া এই চিন্তা করিয়া হযরতে বেলাল যখন আল্লাহর নবী যখন মারা গেছে, আল্লাহর নবীর রওজার সামনে দাঁড়ায় হযরতে বেলাল কয়, আল্লাহর নবী গো, সমস্ত সাহাবায়ে কেরাম আপনাকে মোহাব্বত কইরা মক্কায় মদিনায় আসে, আর আমি হযরতে বেলাল আপনার এই পরিমাণ মোহাব্বত করি গো, আপনার মোহাব্বতের মায়ায় আমি মক্কা মদিনা সাইরা দিছি। বলে নবী কিসের জন্য সাল্লাম? আমি বেলাল আযান দিলে আমার নবী মসজিদের নববীর ভিতরে নামাজ পড়ে, আমার নবী নামাজ পড়ায়, আর আমি বেলাল আমার নবীর পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ি। ও নবী আপনি মদিনায় শুয়া রইছেন, আর আমি যদি আজান দে, আজান দেওয়ার পর গো নবী গো, মসজিদি মসজিদে নববীর ভিতরে যদি আপনার পিছে দা না দাঁড়ায় আমি নামাজ না পড়তে পারি, তাহলে আমার কলিজা শান্ত হবে না। এই বলিয়া কয়, নবী গো, আপনি যদি না থাকেন তাহলে আমি থাকবো না। এই বলিয়া বেলাল দামেস্কের দিকে রওনা দিয়া দিছেন। ও মুসলমান ভাই আমার, বন্ধু আমার, এই জন্য কথাগুলি বলতাছি, আল্লাহর নবীর মহাব্বত অন্তরের ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহর নবীর মহাব্বত যদি অন্তরে ঢুকাইতে পারি তাহলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। আর আল্লাহ তাআলাকে যদি ভালোবাসা হয়ে যায় তাহলে আমার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আর আমাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবি। এই জন্য বলি মুসলমান, যেই কথা বলছি বর্ণেওয়ালা এবং শুননেওয়ালাকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।